এক শিয়ালের বন্ধুত্ব হয়েছিল এক বকের সঙ্গে। তাই শিয়াল একদিন বন্ধুকে খাবার জন্য তার বাড়িতে নিমন্ত্রণ করল। বকের ভীষণ আনন্দ, সব কাজ তাড়াতাড়ি সে সেরে নিল বন্ধুর বাড়ি নিমন্ত্রণ খেতে যাবে বলে। বক শিয়ালের বাড়িতে যেতেই শিয়াল তাকে ভীষণ আদর করে ডেকে নিয়ে গিয়ে বসালো। বক দেখল মাটির উপরে একটা বড় চ্যাপ্টা থালা রাখা, তাতে ঝোল ঢালা রয়েছে। শিয়াল বককে বলল, এসো বন্ধু, দুই বন্ধু একসঙ্গে খাই। এই বলেই শিয়াল তার জিভ দিয়ে দিব্যি ঝোল চাটতে লাগলো, কিন্তু বক তার ঠোঁট দিয়ে কিছুই তুলে খেতে পারছিল না। অবশেষে খালি পেটেই ফিরতে হলো তাকে। কিছুদিন পর বক শিয়ালকে তার বাড়িতে নিমন্ত্রণ করল। শিয়ালের তো ভীষণ মজা হলো, জমিয়ে খাওয়া দাওয়া হবে তাহলে। শিয়াল যাওয়াতে বক ভীষণ খুশি, তাকে ঘরে নিয়ে গেল। শিয়ালকে খুব যত্ন করে একটা সরু মুখওয়ালা মাটির কুচোতে ঝোল খেতে দিল। ঠিক একই রকম ভাবে বকও বলল শিয়ালকে, এসো বন্ধু, খাওয়া শুরু করো। তা বলেই সে তার লম্বা সরু ঠোঁটটা কুঁজোর মধ্যে ঢুকিয়ে খেতে লাগলো। কিন্তু শেয়ালের মুখ ওই রকম পাত্রে ঢুকল না। সে তখন ভীষণ চিন্তায় পড়ে গেল। সে শুধু বকের খাওয়া দেখতে লাগলো। বকের খাওয়া শেষ হবার পর বিষণ্ণ মুখে শিয়াল বাড়ি ফেরার জন্য তৈরি হলো। তখন শিয়ালকে ডেকে বক বলল, কিছু মনে করো না বন্ধু, এটা তো তোমার থেকেই শিখেছি আমি। শিয়াল কিছু না বলে নিজের বাড়ির দিকে রওনা হলো। এই গল্পের নীতি কথা হলো, কাউকে আঘাত করলে আঘাত পেতেও হয়।